এই মুহূর্তে উত্তাল মোহাম্মদপুর এনসিপির নেতাকর্মীদের উপর চাঁদাবাজদের হামলার প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটি মোহাম্মদপুর থানা তারা এক বিক্ষোভ মিছিল বের করেছে। তাদের বেশ কয়েকজন সহ যোদ্ধা সিটি কর্পোরেশনের চাঁদাবাজির বিরুদ্ধে অভিযোগ জানাতে গেলে আহত হয়েছেন। তারা এই মুহূর্তে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তো তারই প্রেক্ষাপটে এনসিপির নেতাকর্মীরা মোহাম্মদপুর টাউন হলে এক বিক্ষোভ সমাবেশ করে বিক্ষোভ সমাবেশের পর এই বিক্ষোভ মিছিল বের করে মোহাম্মদপুর থানার দিকে এই মুহূর্তে যাচ্ছে। এখন মিছিলটি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে পৌঁছেছে।
বাংলাদেশের জনগণের উপর বিভিন্নভাবে নিপীড়নমূলক এবং ষড়যন্ত্রমূলক কার্যক্রম সে করতেছে। বিগত দিনে আমরা আমাদের কার্যালয়ে ককটেল বিস্ফোরণ সহ বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদের উপর যে হামলা করেছে, আমরা মনে করি এই স্বৈরাচার ফ্যাসিস্ট লীগের বিভিন্ন পর্যায়ের দোসর যারা, তারা এটার সাথে জড়িত। সর্বশেষ আমরা দেখতে পেয়েছি মোহাম্মদপুরের সিটি কর্পোরেশন অফিস কার্যালয়ে আমাদের নেতাকর্মীদের উপর উপর্যুপরি হামলা এবং হত্যা চেষ্টা করা হয়েছে। এটাও তারই একটি অংশ। আমরা এর প্রতিবাদে আজকে মিছিল করতেছি। হ্যাঁ, আহতদের অবস্থা আশঙ্কা মোটামুটি মুক্ত, একজনের অবস্থা ভালো না, আর বিগত তিনজনের অবস্থা মোটামুটি ভালো।
এই পাঁচ আগস্টের আগে এই মোহাম্মদপুর ছিল জুলাই আন্দোলনের অন্যতম একটি ঘাঁটি। এখান থেকেই ব্যাপক প্রতিরোধে পড়তে হয় আইন শৃঙ্খলা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের। সেই মোহাম্মদপুরের এনসিপির নেতাকর্মীদের হামলার ঘটনায় দলটির নেতাকর্মীরা বেশ ক্ষুব্ধ। তারই প্রতিবাদে ঘটনার কিছুক্ষণ পর তারা এই বিক্ষোভ সমাবেশ করে মিছিল বের করেছে। আবু সাঈদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ স্লোগানে আবারও উত্তাল এই মোহাম্মদপুর। পাঁচ আগস্টের পর আবার রক্তাক্ত হলো মোহাম্মদপুরের এই আন্দোলনের সক্রিয় লোকজন, যারা বর্তমানে এনসিপির নেতাকর্মী। মিছিলটি বর্তমানে মোহাম্মদপুর বাসস্ট্যান্ডের আল্লাহ করিম মসজিদের সামনে এসে পৌঁছেছে।
আমরা জানি গত সরকারের সময় মোহাম্মদপুর চাঁদাবাজদের একটি বড় ঘাঁটি ছিল, এখনো এই চাঁদাবাজি কিন্তু রয়ে গেছে বলে এনসিপির নেতাকর্মীরা অভিযোগ করছেন। মোহাম্মদপুর থানার গেটের সামনে অবস্থান করছেন। তাদের অভিযোগ, স্বৈরাচারের দোসররা এখনো রয়েছে, যে কারণে তাদের উপর এই হামলার ঘটনা ঘটেছে। তারা এইসব ঘটনার কঠোর ব্যবস্থা নেওয়া নিতে প্রশাসনকে আহ্বান জানাচ্ছে।
ইনকিলাব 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 ইনকিলাব।